جاء أمر الله وغركم بالله الغرور فقست قلوبكم وكثير آمنوا أن تخشع قلوبهم لذكر الله
لعلكم تعقلون. حسبك. আল্লাহ রাব্বুল আলামিন তার মেধাকে, স্মৃতিশক্তিকে, জেহেন শক্তিকে আরো বৃদ্ধি করে দিন।
وراءكم فالتمسوا نورا وارتبتم وغرتكم الأماني حتى
কাউসার।
الله الذي خلق سبع سماوات خلق سبع سماوات ومن الأرض وأن الله
فيها ومن فيها.
لا يكونوا كالذين أوتوا الكتاب من أن الله يحيي الأرض بعد.
এ পর্যায়ে আমাদের মাঝে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসবেন।
এই আয়োজনটা এই জন্য করা হয়েছে যে অ্যাকচুয়ালি এই ধরনের একটা প্রতিযোগিতা যদি হয় তাহলে পরে তাদের পড়াশোনার মধ্যেও কিন্তু একটা প্রতিযোগিতা বাড়বে। আমরা বিভিন্ন সময় আমি এই স্বেচ্ছাসেবী সংগঠনকে বলতে চাই যে আগামী যে রমজান মাস, যেটা বাংলাদেশের রমজান মাসে এই কোরআনুল কারিম নিয়ে একটি প্রতিযোগিতা হয়, বিভিন্ন টিভি চ্যানেলে হয়, তা আমি চাই কি যে তারা যদি এমন একটি প্রোগ্রাম যদি একেবারে মাসব্যাপী খোকসা কুমারখালীতে যদি মানে টোটাল কুষ্টিয়া জেলা কেন্দ্রিক যদি এটা করে, আমি আমি এই প্রোগ্রাম আয়োজন করার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের সহযোগিতা লাগে, যা যা করা লাগে আমি ইনশাল্লাহ আমি করব। এবং আমি আশাবাদী যে তারা আমার এই প্রস্তাবটা তারা নেবেন, বিবেচনা করবেন।